আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই গাইস, আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই আমার জন্য মুরগি দিয়ে বার্গার বানাবো। মুরগিগুলো আমি কালকে কাটটা লেবু দিয়ে রাখছি। যদিও আমার মুরগি মানে রান্না বিরিয়ানিগুলো খাইতে ভালো লাগে না, সাথে দেবো কাঁচা জাল, যেহেতু আমরা বাঙালি কাঁচা জাল অনেক ভালো, মানে এগুলো কারেন্ট পিলপিল, বাংলাদেশের পিলপিল, কিন্তু অনেক জাল আছে ছোটো মরিচ। তাই তো এটা দেখেন আমি এগুলো ব্লেন্ডার করে নেব, তো দেখতে থাকেন।
দেখ নাকি দুই হাত দিয়ে তেরা বেঁকে হোস না, তেরা বেঁকে হোস না। হুম, আরো পাতলা করো না নাকি, বুঝি না আমি। আরো পাতলা করো না গো।
তো এটা বসায় দিলাম। এখন 1 2 3 দেখবেন কি করে একে দেই। দৌড়াইছে দৌড়াইছে। মাশাআল্লাহ, পেঁয়াজ আর কাঁচামরিচের সেই একটা গ্রান বাইরেছে। এখন এটাকে আমি আর একটু এতে মনে খেয়ে দেখে লই। এই তো আমি আবার কয়টা রসুন দিয়ে দিলাম, কারণ রসুন খুব কম খাই। তো রসুন আসলে পেঁয়াজের সাথে দেওয়ানোর নাকি আমার মনে ছিল না। আর এখন আমি ধনিয়ার পাতাটাও দিয়ে দিলাম, কারণ ধনিয়ার পাতাটা বড়। মানে সব সময় একটা জিনিস আনতে করলে, মানে যে কোনো জিনিস আমি আনতে করলেই যে এই জিনিসটা না এই জিনিসটা আমার লাগবে নিয়ে আসো, তখন বলে যে শুলা শুলা। মানে মানুষের এই শুলা ভাষাটা আমার একদম শুনতে ভালো লাগে না সৌদি গো, ঠিক আছে। তো এখন আমি এটির সাথে মাংস দিয়ে দিই, কারণ ধনিয়ার পাতা অল্প, তো এটা আবার মেশিনে একবারে মারবো। সব তো এক জায়গাতেই করতে হইব, কি করে কয় এটারে, এক জায়গাতেই তো মিক্সার করতে হইব। তো একটা জিনিস আমি চাইলে ধরেন যে অনেক শুলা এসপিক লেসিপগা কত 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 কয় গো, ঠিক আছে। তো অল্প অল্প করে আনকে আমি আবার ব্লেন্ডার করি। আসলে পরবাসী জীবনযাপনটাই হয়েছে অনেক কষ্টকর ভাই, অনেক কষ্টকর। এই আবার পরশ না কেরে উল্টা পাল্টা হয়েছে নাকি। প্রবাসী বিশেষ করে আমাদের মতো নারীদের জীবনটাই হয়েছে অনেক কষ্টকর, কষ্টদায়ক, ঠিক আছে। এই তো বিসমিল্লাহ।
দেখে নই প্রথমবার এটা কেমন হয়েছে। ও মাশাআল্লাহ, আগে দেখে লই যদি নিচের দিকে আবার ব্লেন্ডার না হয়। না, ভালোই হয়েছে, এটুকু চলবো। আমি আসলে কোনো দিন বাসায় এরকমভাবে বার্গার বানাই নাই বা বানানোর চেষ্টাও করি নাই, কারণ এমনি তো মুরব্বির বাসা, নানান ধরনের কাজ করতে করতে যান শেষ। তো আরেকটু কি কিন্তু মজান ধনিয়ার পাতাটি তেমন গললে হারে নাই। তো আজকে আমি ফার্স্ট নিজের ব্যক্তিগত ব্যাপার থেকে বার্গার বানাতে চাইতেছি, কারণ সৌদিগত সুযোগ দিলে কোনো লাভ নেই, মাঝে সাঝে আমার অনেক খাওয়ার জিনিস পাওয়া যায় না। কেমন একবার আঠালো হয়ে গেছে। আমি পেঁয়াজের সাথে মিক্স করে, ও মা সারেও না, একদম আঠালো হয়ে গেছে। ছাড়বে না বুঝছি, সারিবে না অবশ্যই বুঝেছি। আর পাখিগুলো না হুদে চিল্লাচিল্লি করে, এই মাত্র কিন্তু খাওয়ান দাওয়ান পানি টেনে দিলাম। ও গরম ঠান্ডা। তো তখন আমি বাকি মুরগিটুকু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন আমি আবার এটা শুধু মুরগি ব্লেন্ডার করে নিই, ঠিক আছে। দেখি কেমন হচ্ছে। মাশাআল্লাহ ভালো হয়েছে, কারণ এটা তো সাদা মুরগি, তাই ভালো হয়েছে। পারমো কিনা পুরা বার্গার বানাইতে নতুন নতুন করে সাহস নিতেছি। যদি এখানে বার্গারটা বানাইতে পারি, খাইতে অনেক মজা হয়, তাহলে বাড়িতে গিয়ে ছোটোখাটো এরকম একটা ব্যবসা শুরু করবো ফুটপাতের। কাউকে বার্গার বা স্যান্ডউইচ, বাইরের যে খাবারগুলা, তারপরে আপনার কি কয় এটারে, ওই শীতের দিনে আসে না অনেক বাংলাদেশের মানুষ পিঠা টিটা খাইতে পছন্দ করে, তো ওগুলা।
এই আর কি। যদি পারি ইনশাল্লাহ বাংলাদেশে গিয়া আসলে একটা ব্যবসা বাণিজ্য করতে হবে। হাতটা একদম বরফ হয়ে গেছে ঠান্ডায়। এটাও কিছু ছিল, এর কাছে নামাই দেই, একটু নামাই দিলাম। এখন এখানে আর কি কি দিতে হইব জানি না, কি কি মশলা দেব। তো আমি মশলাগুলো রেডি করছি, যেহেতু এটাগুলো আমার খাওয়ানোর, আমি ঝটপট সব দিয়ে দেই। পরিমাণ মতো জিরা দিলাম, কেমন হবো জানি না, কিন্তু আশা করি ভালো হবো আমার মতো। তারপরে দিয়ে দিলাম এগুলো, এই যে সাদা, এটা একটু বেশি দিলে ভালো, মানে দেশের একটাই। তারপরে দিয়ে দিলাম এদেশের হলো পাঁচমিশালি সজের ফাঁকি না তিন মিশালি। আমি একটু হলুদও দেবো, কারণ একটু জানি কালারটা ভালো আসে। বাকালে যদি হলুদ দেয় না, তারপর আমি দিতেছি। আর কি দেওয়া লাগবো, আর একটু আমি হালকা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, কারণ আমি বলছি আমি সব নেবো, যেহেতু এটা আমার খাবার। রমজান আসতেছে সামনে, মাঝে মাঝে খাইতে হবে, ইফতারির জন্য একটা আয়োজন করতে হবে। এখন দেব লবণ। আজকে বানায় নিলাম। খাল্লত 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 খাল্লত। আবার কেউ আবার অন্য কিছু মনে করেন না। এই তো এখন এটা মিক্স করে একটু সময় রাইখে দিয়ে সকালের নাস্তা খাবো। 12টা কয় বেজে গেছে, এখনও খাইনি। আর আমি তো ঘুম থেকে উঠে একটু দেরিতেই খাই। সকালে নাস্তা খাওয়ার পরে তারপরে এটা বানাবো আর কি। একটু মিক্স করে কতক্ষণ রেখে দিই, মশলা ডিম লবণ দিয়ে সুন্দর মতো লাগুক। আমার সেই বার্গার যেটা আমি নিজের জন্য তৈরি করলাম বা বানাইলাম, এটা বরফে দিয়ে দেবো এখন ইনশাআল্লাহ। 3 চিনি হয়েছে মাশাআল্লাহ তাবারাক রহমা, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো দেখছেন, পরিশ্রম করলে আসলে সব কিছুই খাওয়া যায়, পরিশ্রম ছাড়া কিছু খাওয়া যায় না। এখন ধরেন যে বাকিটা আল্লাহ ভরসা। নুন জাল তেল কেমন হয়েছে আসলে কাঁচা মুরগি বলে আমি এটা <laughs> চাইকেও দেখি নাই। বাকিটা খাইতে সম যা হয় হয়েছে, না হয়েছে না হয়েছে না হয়েছে। আলহামদুলিল্লাহ আলামাতুল ইসলাম, আলহামদুলিল্লাহ দাইমা আলামাতুল ইসলাম, আলহামদুলিল্লাহ।